হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is me Foring, welcome back to my new video. তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর কিছু জ্যাকেটের এবং শ্যাকেটের কালেকশন দেখাবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন অলরেডি কিন্তু রাখা আছে। এখানে ভার্সিটি জ্যাকেটেরও কিছু কালেকশন রয়েছে। যারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে পেজে নক করে, WhatsApp এ নক করে সাইজ পাচ্ছেন না, তো তাদের জন্য কিন্তু গুড নিউজ যে আমরা রিস্টক করেছি প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল। আমি গায়ে দিয়ে একে একে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করব। তো এট ফার্স্ট আমি ভার্সিটি জ্যাকেট দিয়ে শুরু করতেছি। তো এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের মধ্যে সব থেকে মোস্ট ডিমান্ডিং একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। তো আমাদের ভার্সিটি জ্যাকেট হচ্ছে সারা বাংলাদেশে যতগুলো ভার্সিটি জ্যাকেট আপনারা যত পেজে যত শোরুমে পাবেন সব থেকে কিন্তু আপডেট। কারণ এখানে কিন্তু আমরা থ্রি লেয়ার ফ্যাব্রিক ইউজ করেছি। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে এবং প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা আছে। এবং যে রিপটা দেখতে পাচ্ছেন, রিপটা হচ্ছে হাই কোয়ালিটির রিপ। এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির এমব্রয়ডারি। এখানে এমব্রয়ডারিটা দেখেন এবং যে ম্যাচিংটা করা হচ্ছে, এটার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে কালারটা, এই কালারটা হচ্ছে অলিভ কালার এবং নেভি ব্লুর যে কম্বিনেশন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। উপরে যেটা দেখতে পাচ্ছেন বন্ডেড ফ্যাব্রিক এবং ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনারা যারা বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। কারণ এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। আমাদের কাছে আরেকটি যে কালার আছে, এটা হচ্ছে ডিমান্ডিং আরেকটি কালার, এটা হচ্ছে সুরমা এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন। সুরমা এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এমব্রয়ডারি করা আছে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এগুলো তিনটা করে সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। আমাদের কাছে আরো। তো এটা হচ্ছে নেভি ব্লু এবং অ্যাশ কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন বন্ডেড ফ্যাব্রিক, সাথে কিন্তু হাই কোয়ালিটির এমব্রয়ডারি পেয়ে যাবেন। স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, বাটনের কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই চমৎকার। হাতে এবং কলারে এবং নিচে যে রিপটা ইউজ করা হয়েছে একদম চায়না হাই কোয়ালিটির যে রিপ সেটা ইউজ করা হয়েছে। তিনটা করে সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটার, এম, এল এবং এক্সেল। তো বাজারে যে গতানুগতিক যে ভার্সিটি জ্যাকেট, তাদের তাদের থেকে নিঃসন্দেহে এই জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভার্সিটি জ্যাকেট খুবই হাই কোয়ালিটির যে প্রোডাক্ট, এটা কফি এবং হোয়াইট কালারের যে কম্বিনেশন সে প্রোডাক্ট, এটা রিস্টক করা হয়েছে, আবার মাঝে কিন্তু স্টক আউট হয়ে গেছিলো। যারা আমাদের কাছে প্রি অর্ডার করেছিলেন তো তাদের জন্য গুড নিউজ, প্রোডাক্টগুলো চলে এসেছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার আরেকটি প্রোডাক্ট, এটা রানিং একটি কালার। এগুলোর প্রত্যেকটার স্থির পিকচার কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে পেজ থেকে দেখে নিতে পারেন। আমি কিছু শ্যাকেটের কালেকশন দেখাবো এখন। এটা হচ্ছে শ্যাকেটের কালেকশন, এগুলো আমি যে ভার্সিটি জ্যাকেটগুলো পরে আছি এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর এই জ্যাকেটটার প্রাইস পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, এটা কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, ভেতরে কিন্তু লেয়ার দেওয়া আছে। এটাও কিন্তু আপনারা ওয়াটার প্রুফ পেয়ে যাবেন, ভিতরের যে পার্টটা এটা এয়ার প্রুফ। ওকে, এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটাও খুবই ডিমান্ডিং একটি কালার, এটাও নিতে পারবেন। তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। আরেকটি যে কালার, এটা হচ্ছে পিত্তি কালারটা, এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস পড়ে যাবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। এটা আবার পনেরোশো পঞ্চাশ টাকা, কারণ এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক, সফটের মধ্যে। যারা একটু ভালো কোয়ালিটির প্রিমিয়াম নিতে যাচ্ছেন, অবশ্যই প্রিমিয়াম। অনেকে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের প্রোডাক্ট কি প্রিমিয়াম? অবশ্যই প্রিমিয়াম, কারণ প্রিমিয়াম না হলে তো আর এত প্রাইস হয় না। আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই রানিং একটি জড়ো একটা রানিং যে প্রোডাক্ট সেটা, এটারও কিন্তু তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল। এখন আমি কিছু আপনাদেরকে পেডিং জ্যাকেট এই বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে দেখাবো। এটা হচ্ছে ব্যান্ড কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। যে জিপারটা দেখতে পাচ্ছেন ইউজ করা হয়েছে একদম হাই কোয়ালিটির যে জিপার, সেটা আমি গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই। এটা জিপারটা পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটির জিপার, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ভেতরে যে ফ্যাব্রিক ইউজ করা হয়েছে দেখেন একদম হাই কোয়ালিটির। এখানে কিন্তু সুন্দর একটা পকেট, বুক পকেট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে স্টাইলিশ একটি জিনিস। যারা হচ্ছে মূলত বাইক রাইড করতে চাচ্ছেন, সাথে কিন্তু একটা লুক চাচ্ছেন গুড লুকিং, তারা এটা নিতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এই কালারটা উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক হওয়াতে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং এয়ার প্রুফ পেয়ে যাবেন। আমাদের কাছে আরেকটি যে কালার আছে ডিমান্ডিং একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা। ওকে, খুবই চমৎকার একটি কালার। যারা লাইট কালারের মধ্যে একটু অলিভ কালার নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে মেরুন কালারটা আছে, যে কালারটার জন্য সবাই পাগল হয়ে গিয়েছিল, এটা হচ্ছে সেই মেরুন কালারটা। এই এই কালারটা আমাদের কাছে আবার স্টক করা হয়েছে। বাইকার মডেলের <clears throat> কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাইকার মডেল। এটাও সবগুলো হচ্ছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে, তিনটা করে size, M L X L. Price পড়ে যাবে এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করে। এখন এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা সব থেকে হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে এখন স্টাইলিস্ট এবং সময় উপযোগী, শীত উপযোগী যে প্রোডাক্ট, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। আমি আপনাদেরকে একটা গাইডে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা জিপারটা খুবই হাই কোয়ালিটির জিপার। এখানে কিন্তু সুন্দর করে একটা জিপারের মডেল দেওয়া আছে, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা। আমি গাইডে আপনাদেরকে দেখাই। ওকে, এই যে হাতায় কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিটিং করা যাবে, ইচ্ছা মতন আপনি একটু লুজ ফিটিং করে নিতে পারবেন। ওকে, এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে জিপারটা দেখেন একদম প্রিমিয়াম জিপার। এটার কালার আছে আমাদের কাছে, আমাদের কাছে কালার আছে হচ্ছে, এটা হচ্ছে সুরমা কালারটা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। উপরে কিন্তু বন্ডেড ফ্যাব্রিক হওয়াতে এগুলো ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। এবং আরেকটি যে প্রোডাক্ট, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই কালারটাও নিতে পারবে আমাদের কাছ থেকে। ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটি প্রোডাক্ট, এটা হচ্ছে বন্ডেডের, এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা আমি গায়ে দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। আমাদের কাছে নেভি ব্লু কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। আর যারা একটু হাই কলারের মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে হাই কলারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ওকে, এটার কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন, স্টাইলিশ একটি প্রোডাক্ট। আমি একটা গাইডে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি গাইডে দেখাচ্ছি একটা করে ডিজাইন, যাতে আপনারা প্রত্যেকটা ফিটিং কোয়ালিটিটা ভালো করে বুঝতে পারেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে হাই কলার, এই দেখেন। ওকে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটারও কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই দেখেন। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে WhatsApp করবেন, আমাদেরকে মেসেজ করবেন, এবং যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন আমাদের পেজে আপনারা নক করেন, আর আমাদের WhatsApp এ আপনারা নক করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।